আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা মুবারক। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যারা যা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আলোচনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সে বিষয়টি হলো মানব দেহে আল্লাহর আরশ কোথায় আছে, মানব দেহে আল্লাহর আরশ কোথায় সে বিষয়ে জেনে নিন। সেটি জানার আগে যারা চ্যানেলে নতুন দর্শক আছেন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নিন। আসুন, মানব দেহে আল্লাহর আরশ কোথায়? আল্লাহ তাআলা বলছেন, লেখে গুঞ্জম দরকুলবে আসেমা, লেখে গুঞ্জম দরকুলবে মুমিনা। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আরশেও জায়গা নাই, আরশেও তার জায়গা হয় না, আসমানে জায়গা হয় না, জমিনেও তার জায়গা হয় না। আল্লাহ বলছেন কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, মুমিন বান্দার কলব হচ্ছে আমি আল্লাহ পাকের আরশ। সুবহানাল্লাহ। যে কলবটা বান্দার ভিতরে, কলব রুহু সেরকফি আকফান নফস আব আতশ কাকবাত, 6টি লতিফা আছে, অর্থাৎ মানব দেহের ভিতরে 10টি লতিফা আছে। এই 10টি লতিফার মধ্যে প্রথম যে লতিফাটা সেটা হচ্ছে কলব। কলবের মধ্যে আল্লাহ বিরাজ করে, কারণ কলব পবিত্রতা, কারণ কলব হচ্ছে এমন একটা জিনিস, এটা সারা ওয়ার্ল্ড পৃথিবীর চাইতেও বেশি বড়। কলব এটা এমন একটা সফটওয়্যার, এমন একটা অ্যাপস, সারা ওয়ার্ল্ড পৃথিবীর চাইতেও সেটা অনেক বড় ধরনের, কেউ বুঝে কেউ বুঝে না। এই কলবটা জাগ্রত করার জন্য একজন ওলি আল্লাহর হাতে হাত ধরতে হয়, নারী হোক আর পুরুষ হোক, হক্কানি রব্বানি ওলি আল্লাহর দরবারে যাওয়া লাগে। না গেলে কিন্তু সবার কলব কিন্তু আরশ না। আল্লাহ তো বলছে কুলুবিল মুমিনিন আরশিল্লাহ, মুমিন বান্দার কলব আমি আল্লাহর আরশ। সুবহানাল্লাহ। বুঝতে হবে যে মানব দেহের ভিতরে আল্লাহর আরশ কোথায়। সব মানুষের কলবের ভিতরে কিন্তু আল্লাহর আরশ নয়, সব মানুষের কলবের মধ্যে আল্লাহ নয়। এই জন্য মুমিন বান্দা মুমিনে পরিণত হতে হবে। আর মুমিন বান্দা যিনি হবে তিনি বায়াতে রাসূল গ্রহণ করবে, ওলি আল্লাহর দরবারে যাবে। ওলি আল্লাহর দরবারে গেলে এই লোকটা কমিন তখন তাকে গুনাহগার থাকে, তখন লোকটা ওলি আল্লাহর হাতে হাত দেওয়ার কারণে নেককার হয়ে যায়, মুমিন হয়ে যায়। সুবহানাল্লাহ। আর মুমিন না হওয়া পর্যন্ত ওই বান্দাটা পশ্চিমখানেও জান্নাতের আশা করা যায় না। মুমিন বান্দা যখন এটা পরিণত হবে, মুমিন বান্দা হিসেবে যখন পরিণত হয়ে যাবে, তখন সে ওলি আল্লাহ হয়ে যাবে। আর যে মুমিন বান্দা, মুমিন বান্দার গুণ হচ্ছে খাবে কম, ঘুমাবে কম, কথা বলবে কম। এটা ওলি আল্লাহর দরবারে গেলে সবকের মাধ্যমে ইনশাআল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এজন্য মানব দেহের ভিতরে আল্লাহর আরশ হচ্ছে মুমিন বান্দার কলব। মুমিন বান্দার কলব, গভীর মনোযোগ, মুমিন বান্দার কলব হচ্ছে আল্লাহ পাকের আরশ, সেই রব্বুল আলামিন এই কলবের ভিতরে আছে। এই জন্য হক্কানি রব্বানি ওলি আল্লাহ যারা, তাদের ভিতরে আল্লাহ বিরাজ করছে, রব্বে কারীম বিরাজ করছে। এই জন্য ওলি আল্লাহর দরবারে মানুষ যায়, ওলি আল্লাহর সহবত নিতে চায়, ওলি আল্লাহকে মহব্বত করে, পীর মাশায়েখদেরকে শ্রদ্ধা করে, ভালোবাসে। তবে আপন মুর্শিদকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসুন, আপন পীরকে শ্রদ্ধা করুন। আর যদি আপন মুর্শিদ চলে যায়, মঞ্জিলে মাকসুদে পৌঁছতে পারেন নাই, তাহলে আপনি আপনার এই গুরুজনের প্রতি শ্রদ্ধা রেখে আরেকজনকে শিক্ষা গুরু হিসেবে, দীক্ষা গুরু হিসেবে আপনি ধরে নেন, আপনি একজন মুর্শিদের হাত ধরেন। অনেকে আবার বলে থাকে যে মুর্শিদের হাত একবার ধরছি আর ধরা যায় না, এটা ভুল, মূর্খদের কথা। এই কথা থেকে আপনারা দূরে থাকুন, এই কথা থেকে আপনারা বিরত থাকুন। হ্যাঁ, কেননা সেই কথাই যদি আপনি এভাবেই থাকেন, অটল থাকেন যে আমি যা করছি আর করবো না, জীবন কিন্তু বিফল। একটা ছেলে স্কুলে গেছে কোচিং করার জন্য, প্রাইভেট, মাস্টার পারতেছে না অথবা মাস্টার মারা গেছে, ছেলে কি পড়াশোনা বন্ধ করে দিবে? দুনিয়ার বাহ্যিক জগতের পড়াশোনা এটা তাসাউফ ভিত্তিক লাইন, সুফিবাদী লাইন, এটা আমার জীবন মরণ, এটা আমার মুর্শিদ চলে গেছে, আমি মুসলিম মন্দিরে মসজিদে পৌঁছতে পারি নাই, বাকি রয়ে গেছে, আরেকজনের হাতে হাত ধরে অবশ্যই আমি পুনর্গঠন করবো, নিজের জীবনটাকে সুন্দর করে আবার সাজাবো। কেননা দুনিয়ার এক্সাম্পল দিচ্ছি, একটা মানুষ মাথার মধ্যে পূজাটা আংলায়া লইতে পারতেছে না, আগলায়া, হ্যাঁ, তবে আরেকজন গেছে, যাওয়ার পরে পূজাটা আগলায়া দিতে পারছে, মনে করেন একজনে আগলায়া দিছে, আবার যদি আরেকজনে যায় ধরে তাহলে দুইজন আগলায়া দিল, কোনো কষ্ট হলো না। মুর্শিদ দুইজন থাকলে একাধিক বড় পীরে আব্দুল কাদের জিলানী, উনিও বিভিন্ন জায়গায় বায়াত গ্রহণ করেছেন, একাধিক পীর ছিলেন। সমস্ত অলি আল্লাহর জীবনীতে, প্রায় অলি আল্লাহদের জীবনীতে দেখা যায় একাধিকের উপরে পীর ছিলেন। আর যারা মূর্খ তারা এই কথা বিশ্বাস করে না। মূর্খর কোনো বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ হ্যাঁ, নৌমুল আলেমে খায়রুম মিন ইবাদাতিল জাহেল, একজন প্রকৃতপক্ষে নবীর ওয়ারিস, নবীর শান, নবীর মান, নবীর ইজ্জত, নবীর শান, ওলি আল্লাহ সুন্নি মতাদর্শ ভিত্তিক যে সমস্ত ওলামায়ে কেরাম এরা যদি রাত্রে ঘুমায় তাহলে মূর্খরা সারাত ইবাদত করে, এর চাইতেও আরো আলেমের ঘুমের মূল্য অনেক বেশি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য মানব দেহের ভিতরে আল্লাহর আরশ, বান্দার কলবের ভিতরে, সিনা মোবারকের ভিতরে, বাম স্তনের দুই আঙ্গুল নিচে, একটা মহিলা হোক পুরুষ হোক, উভয়ের মধ্যেই আল্লাহ পাকের স্থান আছে। তাহলে আজকে যে বিষয় এখানে আলোচনা করলাম, এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে মুমিন বান্দার কলবের ভিতরে আল্লাহ পাকের আরশ। তো সেই আলোচনা যারা শুনেন নিয়মিত চোখ রাখেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করেন। আজকের মতো আপনাদের এখানে শেষ করতে যাচ্ছি। এছাড়া যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আপনাদের, এই নাম্বার নিয়ে ইনশাআল্লাহ যোগাযোগ করার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। গাবতলী, বৌলাই, কিশোরগঞ্জ, শাহে মদিনা দরবার শরীফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।